ভারতের বিখ্যাত চা কোম্পানি তাজমহল অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় একটি বড় হোর্ডিং স্থাপন করেছে, যেখানে সারা বছর বৃষ্টি হয়। এই হোর্ডিং এর ওপরে কাঠের বড় বড় চামচ আছে। বৃষ্টি হলে সেই সমস্ত চামচে জল জমে, যার কারণে চামচগুলো বেঁকে সার্কিট বোর্ডে আঘাত করে, আর সে কারণেই মেঘমল্লার রাগ বাজতে থাকে। মেঘমল্লার বৃষ্টির সাথে যুক্ত একটি রাগ। এই আশ্চর্যজনক পরিবেশ বান্ধব প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে কোম্পানিকে একটি শংসাপত্র প্রদান করা হয়েছে। এটিকে বিশ্বের সেরা পরিবেশ বান্ধব হোর্ডিংও ঘোষণা করা হয়েছে বলে জানা গিয়েছে। Bureau report, Prayash news.